গুড মর্নিং বন্ধুরা, মিস্টার এক্সপ্লোরারে তোমাকে সবাই স্বাগত। আমি অমল। আজকে আমি আইছি নতুন একটা হাটে, যে হাটের নাম হচ্ছে বীরনগর হাট। তো এই হাটে কি কি জাল উঠছে আর কোন জালের কি দাম চলতেছে সমস্ত তথ্য তোমাকে এই ভিডিওতে দিমু। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাকে ভালো লাগবো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো চলো বেশি দেরি না করে এবার চলো দেখি কোন জালের কি দাম আর কি কি জাল এই হাটে বিক্রি হইতাছে। তো চলো ভেতরে যাই। এদিকে কাকা দেখি জাল নিজেই বুনছে, দেখি কি জাল। কাকা ওটা কি জাল বুনছেন?
এটা তোমাকে ছোট পুঁটি মাছ ধরা জাল, Current জাল।
karent jal। Current jal, ছোট পুঁটি মারার জাল। কীরকম দাম পড়বে ওটার?
এটা গোটাটা পড়ে তোমাকে সাতশো টাকা, আর ওই ছোট ছোটটা হলে পরে দেড়শো দুইশো এরকম।
সাতশো টাকা। ছোট হলে দেড়শো দুশোর মধ্যে হয়ে যায়, আর ওইটা যেটা বানাচ্ছে সেটা সাতশো টাকা পড়বে। কাকা এই হাটটার নাম কি আছে?
বিননগর
Birnagar hat. কী বারে বসছেন?
ও শুক্রবারে সোমবারে।
শুক্রবার আর সোমবারে বসছে। দেখি আরো কি কি জাল আছে।
ওইটা উঁচু করেন না, একটা একটা মাথা ধরে উঁচু করেন তো আমি দেখছি।
এটা কি জাল আছে?
হ্যাঁ, একশো ষাট টাকা পিস।
এটা কি জাল? এটা কি জাল আছে দাদা?
ওটা হলো ঘেরা জাল, বাড়ি ঘেরে মাঠে ঘেরে
ঘেরা জাল। একশো ষাট। হ্যাঁ, একশো ষাট টাকা পিস। দেখে একটু উঁচু করেন। দেখো বন্ধুরা, এই যে ঘেরা জাল একশো ষাট টাকা পিস। এটা কি মাছ ধরবে?
মাছ ধরা জাল না, ও তো ঘেরা।
ও বাড়ি ঘেরা জাল। আচ্ছা আচ্ছা, এটা মাছ ধরার না? হ্যাঁ, মাঠে ঘেরা। আচ্ছা দেখো বন্ধুরা আরো।
দেখো পাতলা শুধু।
কাকা এটা কি জাল গো?
ওটা হলো khepla জাল, এই না
khepla জাল। এটার দাম কি আছে?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা khepla জাল।
কি কথা কন, জল নেই।
কাকা আপনি পাইকারি বিক্রি করেন তো?
ওই নিজে বানাইয়ে তৈরি করে বেশি কম কম বেশি বেশি দিন না।
হ্যাঁ নিজে। হুম হুম হ্যাঁ, নিজে বানিয়ে বিক্রি করে, কম বেশি বিক্রি করে। কাকা আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে? কন্ট্যাক্ট নাম্বার কেউ যোগাযোগ করার জন্যে, মানে কেউ যদি পাইকারি বা খুচরো নিতে চায় যোগাযোগ করে।
না না, ও যোগাযোগ আমি রাখিনি, আমার সেরকম মাল প্রোডাকশন দিই নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রোডাকশন কম, নিজে বানানো অল্প প্রোডাকশন হয়।
হ্যাঁ, আর নিজে বানালে অল্পতে অল্প বেশি।
হুম হ্যাঁ, যার নেওয়ার প্রয়োজন সেই হাটের থেকে এসে নিয়ে যাবে।
এখন আমি কিনে বেচলে পরে হয়তো
হুম হুম চলো আরও দেখি, তোমাকে দেখাই।
দাদা তোমার কাছে কি কি জাল আছে?
সব রকম আছে দাদা।
সব রকম জাল আছে না? পাইকারি বিক্রি করো? পাইকারি খুচরো দুটোই হয় তাই তো? সব রকম।
প্রত্যেক এক সাইজ বড়, এক সাইজ বড় তাহলে।
এটা কি জাল আছে দাদা?
এটা হচ্ছে তোমার দুশো তিনশো ওজনের হয়তো কাতলা হোক, তারপরে তোমার সেই দুশো তিনশো ওজনের যে কোনো মাছ, হ্যাঁ।
যে কোনো মাছ ধরবে। এটার নাম কি আছে জালের?
আচ্ছা, সঠিক আমি জানি না অ্যাকচুয়ালি এই মাছ, এই জালটার দাম, সরি কি জাল বলো এটা?
এটা হচ্ছে দু আঙুল ফাঁদি বলে অনেকে, দু আঙুল ফাঁদি বা ফাঁক,
দু আঙুল ফাঁদি। হ্যাঁ, দু আঙুল ফাঁদি,
অনেকে কই মাছের বলে,
কই মাছের জাল বলে।
মানে কই মাছের বলে অনেকে, সবাই বলে তো সব সব রকম হবে। কি বলবো কাকা, দিয়ার থাকলে ঘোরাবো না, কুড়ি টাকা দাও নিয়ে যাও।
হুম,
এর থেকে বড় আছে কি?
এ না, ওর থেকে এক সাইজ বড়।
এইটার দাম কি আছে? এটা সাড়ে ছশো টাকা দাম, দুইশো হাত লম্বায়, অনেক বড় তো।
এটার দাম হচ্ছে সাড়ে ছশো টাকা, দুশো হাত লম্বাই হবে।
ভাই আসছে তোর কাছে ছয় গাছের জাল নিয়ে গেছে, সেজন্যই বলছি।
দেখো বন্ধুরা, আর ওই যে জাল খুলে দেখাচ্ছে, দেখো, দেখতে থাকো।
পুরোনো জাল সবই। হ্যাঁ না, এক সাইজ বড়।
বুঝতে পারলি? তোর কাছ থেকে ছয়খানা জাল নিয়ে গেছে।
ওইটা যেটা আগে দেখালাম তার থেকে এক সাইজ এটা বড়। এইটা তো khepla জাল তাই না? এটা khepla জাল।
khepla জাল,
এটার দাম কি রেখেছো?
এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা khepla জাল। তোমার হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারটা বলো, যারা পাইকারি নিতে চাইবে আমার ভিডিও দেখে।
ওটার এটা সেম, হ্যাঁ,
সেম।
দাদা একটু ব্যস্ত আছে বেচাকে নিতে, দাঁড়াও এক্ষুনি নাম্বারটা তোমাদের নিয়ে জানাচ্ছি।
হ্যাঁ সব আমি দেবো।
ওটার এটা সেম রে ভাই,
দাদা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো।
চুরাশি ছত্রিশ ষোলো সাতচল্লিশ একাত্তর।
চুরাশি ছত্রিশ ষোলো সাতচল্লিশ আটাত্তর, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, WhatsApp number, phone number, contact number সবই এটা।
হুম, হ্যাঁ, সব এটাই তোমরা যারা হুম হ্যাঁ কুরিয়ার কুরিয়ার ব্যবস্থাও আছে তোমার কাছে?
পাইকারি খুচরো যার যেমন লাগবে পেয়ে যাবে এই নাম্বারে যোগাযোগ করলে। কুরিয়ার ব্যবস্থা আছে,
হ্যাঁ, সব ব্যবস্থাই আছে দাদার কাছে, সমস্ত রকম জালই আছে। দেখলা khepla জাল থেকে শুরু করে সমস্ত রকম জালই এই দাদার কাছে তোমরা পেয়ে যাবা।
সব রকম হবে।
ওর থেকে এক সাইজ বড় দি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেচাকিনি টুকটাক লেগে গেছে। তো চলো আর একটু দেখাই তোমাদের। কাকা এগুলো কি জাল আছে?
এগুলো পুঁটি জাল, কই জাল সবই আছে।
পুঁটি, কই, এই সমস্ত জাল।
দুই আঙুল
হুম, কীরকম কি রেঞ্জের আছে?
চারশো, পাঁচশো, তিনশো,
তিনশো। সব থেকে কম দাম কি আছে? একশো টাকার থেকে শুরু, একশো টাকার থেকে শুরু।
একশো, দেড়শো, একশো, একশো টাকাতে শুরু।
এইটা কি জাল আছে?
ওটা ছোটো মাছ ধরা
ছোট মাছ ধরার jhaki jal বলে এগুলো না?
না, jhaki jal ওই লম্বা হয়ে যাচ্ছে আলাদা।
আচ্ছা, এগুলো তাহলে কি karent jal বল?
এটা ফাঁস জাল, karent jal, ফাঁস।
ফার্স্ট জাল, karent jal। তোমরা এই হাটটায় কি কি বারে বসছো?
এটা শুক্রবার, আর হচ্ছে সোমবার,
দুদিনই বসছো। কোন দিনটা বেশি বেশি মার্কেট বসে, তাই তো?
শুক্রবারটা বেশি।
আর এই হাটটার নাম কি বলে?
এটা বীরনগরে।
Birnagar hat বললে সবাই চিনবে, তাই তো? আচ্ছা, বেচাকেনি হয়েছে কম বেশি টুকটাক? মানে আজকে আজকে হয়েছে?
আজকে হাজার দুয়েক টাকা মতন বেচলাম সকাল তো,
হ্যাঁ, এখন তো সকাল বিকেল পাঁচটা পর্যন্ত চলবে।
পাঁচটা অবধি চলে।
ঠিক আছে কাকা, বেচো।
Zero zero.
দাদা, এগুলো কি জাল আছে?
এগুলো পুঁটি আছে, কই আছে।
জালের নাম কি?
জালের নাম থাইল্যান্ড মাল আছে।
থাইল্যান্ড মাল। এটাই কি ধরবে?
এটা আপনার কলসে, জিওল,
karent jal বলে তো, তাই না? karent jal। আর কি কি জাল আছে?
পোনামারা জাল আছে, বাটা পোনা।
ওই jhaki jal, ধর্মজাল ওই সব নেই না আপনার কাছে?
না,
শুধু এই যে karent জালগুলো আছে। আচ্ছা, আপনি এই জায়গায় কি কি বার বসছেন?
আমি সোমবার আর শুক্রবার
দুদিনই? দুদিন বসেন, সোমবার আর শুক্রবার। কখন বসেন?
ওই মোটামুটি আটটা থেকে মোটামুটি পাঁচটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত।
সকাল আটটার থেকে পাঁচটা পর্যন্ত, বিকেল পাঁচটা পর্যন্ত। আর কি কি বারে বস? সোমবার আর শুক্রবার। এই হাটটার নাম কি আছে?
বীরনগর
বীরনগর। খুচরো বিক্রি করেন তো নাকি পাইকারি?
খুচরো, পাইকারি হলে পাইকারি।
পাইকারিও বিক্রি করেন। যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে তো আপনার যোগাযোগ নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার?
হ্যাঁ, চুরাশি ছত্রিশ উননব্বই ছিয়ানব্বই একচল্লিশ।
নাম্বার বলেন। তো এটা হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার। তোমরা যারা পাইকারি বা খুচরো নিতে চাও তো এই দাদার কাছে পেয়ে যাবা। অন্য যে জালগুলো নেই বললেন, যেটা হচ্ছে ঝাঁকি ধর্মজাল নাকি, ওগুলো নেই, ওগুলো আপনি ম্যানেজ করে দিতে পারবেন যারা নিতে চায়। তো শুনলা, যে জালগুলো নেই সেগুলো দাদা ম্যানেজ করে দিতে পারবে, অসুবিধা নেই। তো দেখো এই সমস্ত জালগুলো এই দাদার কাছে আছে, তোমরা পেয়ে যাবা। ঠিক আছে দাদা, বেচো। তো প্রিয় বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটা তোমাকে কেমনি লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবা। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিবা আর শেয়ার করে দিবা তোমার প্রিয় কোনো বন্ধুর কাছে। দেখাবো পরবর্তী কোনো নতুন একটা হাটবাজারের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাইকো, সুস্থ থাইকো। Tata, bye bye. আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই বন্ধুরা, তোমরা অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।